কেন যে এর জন্য প্রত্যেকদিন অপেক্ষা করতে হয়। হুম হুম হে হে হুম।
জুনু
কি তুমি আসছো? ওহ, তোমার জন্য না আমি অনেকক্ষণ অপেক্ষা করতেছি। বলো
দেখো, আমি তোমাকে কিন্তু বিয়ে টিয়ে করতে পারবো না।
কি কি বলো এগুলা? তোমার আমার এত বছরের সম্পর্ক, হঠাৎ আজকে এটা বলতে পারলা তুমি?
হ্যাঁ, কারণ আমি একজনকে ভালোবাসি জুনু, আমি বিয়ে করতে পারবো না তোমাকে, আমি তোমার কাছে দুঃখিত।
দেখ দেখো, তুমি আমার সাথে এতদিন ঘুরছো, খাইছো, রেস্টুরেন্টে গেছো, যা খুশি তাই করছো, তুমি আমাকে আজকে এই কথা বলতে পারো না। তুমি যা বলতেছো সব মিথ্যা, সব মিথ্যা। প্লিজ মিথ্যা বলো।
আরে আমার কাজই তো ছেলেদের থেকে টাকা খাওয়া।
জেসি
খবরদার, আমার গায়ে হাত তোলার চেষ্টা করবে না, তাহলে কিন্তু তোমার আমি কি।
শোনো, আল্লাহ সইবে না। তোমরা যে মানুষকে এত সরলতার সুযোগ নিয়ে এভাবে ধোঁকা দিতে পারো, পুরুষরা আসলে মেয়েদের, মেয়েরা যে এত চলো না, সেটা যদি আগে জানতাম তাহলে কিছু না কিছু করে বসতাম। থাক, একদিন প্রকৃতিই তোর শাস্তি দেবে।